আমার ভাইরা, আমার বন্ধুরা আমার, এ সময় কত মানুষ জেলখানায়, কত মানুষ হাসপাতালে, কত মানুষ মৃত্যু শয্যায় সজ্জিত, কত মানুষ শুধু শুধু ঘোরাঘুরি করতেছে। আল্লাহর কিছু প্রিয় বান্দাদেরকে রিয়াজুল জান্নাহ বেহেশতের বাগানে বসার মতো আসার মতো সুযোগ দান করলো। একটু জোরে চিল্লায় বলা যাবে না আলহামদুলিল্লাহ। এ ভাইরা আমার, বন্ধুরা আমার, বান্দা যখন জান্নাতের বাগানে রওনা হয়ে যায়, নিয়ত করে যখন রওনা হয়ে যায়, প্রতিটা কদমে কদমে আমার আল্লাহ তাআলা সগীরা গুনাহগুলো মাফ করে দেয়। ও মুসলমান, শুধু নিয়ত করে রওনা দিছেন বাড়ি থেকে যে মাহফিলে আসব, ও গোলগাঁও জমিনে, গোলগাঁও গ্রামের এ মুসলমান, ওই মসজিদ প্রাঙ্গণে রিয়াজুল জান্নাহ বেহেশতের বাগানে আসবেন, শুধু নিয়ত করেছেন, প্রতিটা কদমে কদমে আমার আল্লাহ আপনার আমার জীবনের সগীরা গুনাহগুলো মাফ করে দিছে। জোরে বলেন মারহাবা। আমার ভাইয়েরা, বন্ধুরা আমার, শুধু তাই নয়, আমরা শুধু সগীরা গুনাহ করি না, পদে পদে করছি কবিরা গুনাহ। নামাজ ছেড়ে দেয়া কবিরা গুনাহ, মিথ্যা বলা কবিরা গুনাহ, কত অন্যায় করলাম, গুনার কোনো শেষ নাই। মুসলমান শুনে নাও, বেগানা মহিলার সঙ্গে দেখা দিয়া কবিরা গোনা, বেগানা পুরুষের সঙ্গে দেখা দিয়া কবিরা গোনা, এত গোনা করলারে বান্দা, এই গোনা যদি মাফ করাইতে চাও, রিয়াজুল জান্নাহ বেহেশতের বাগানে কোনো বান্দা যখন এসে কবরের ভয়ে, জাহান্নামের ভয়ে, এ আমার ভাইয়েরা, খাস তওবা করে, খাস তওবা করে আল্লাহ দরবারে ফরিয়াদ করে, সঙ্গে সঙ্গে আমার আল্লাহ ওই বান্দার জিন্দেগির গুনাহগুলো মাফ করে দেয়। জোরে বলেন মারহাবা। খাস তওবা, কি তওবা? খাস তওবা। কবরের ভয়ে, জাহান্নামের ভয়ে বান্দা যখন তওবা করে, আল্লাহ তুমি আমারে মাফ করে দাও, জীবনে যত গুনাহ করেছি সবগুলো মাফ করে দাও। আল্লামা কুতবি রহমাতুল্লাহ বয়ান করে, বান্দা শোনো, জীবন ভরে কত গুনাহ করলাম, এই গুনার কথা মনে করে যদি কোনো বান্দা রিয়াজুল জান্নাহ বেহেশতের বাগানে, এই জান্নাতের বাগানে এসে খাস তওবা করে আল্লাহ বলে ডাক দেয়, কবরের ভয় অন্তরে থাকার দরকার আছে কি না? জোরে বলেন, কবরের ভয় থাকার দরকার আছে কি না? মরা লাগবে কার কার? একটু হাত তোলেন, মরা লাগবে কার কার?
লাগবে। মরণ নাই কার কার? মরণ আছে, মরণ নাই কার কার বলতেছিলাম। সুতরাং ওই বান্দা উত্তম ব্যক্তি, যে ব্যক্তি মরণের চিন্তা করলো, কবরের চিন্তা করলো। আর মানুষের মৃত্যু হয় দুইটা টাইম, একটা হলো রাতের বেলা, একটা হলো দিনের বেলা। পৃথিবীর মধ্যে আসার সিরিয়াল আছে, যার কোনো সিরিয়াল নাই। আছে পৃথিবীর বুকে আসার একটা সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই। দেখা যায় দাদা জিন্দা নাতি নাই, বাবা জিন্দা সন্তান নাই। সন্তানের লাশ বাবার কাঁধে, বাবার লাশ সন্তানের কাঁধে। এই পৃথিবীর মধ্যে লাশ বহনকারী ব্যক্তি জানে লাশটা কতবারই। কত বাবা দুনিয়ার মধ্যে জিন্দা, সন্তান দুনিয়ার মধ্যে নাই। কত বাবা দুনিয়ার মধ্যে জিন্দা, তার আপনজন দুনিয়ার মধ্যে নাই। আবার কত সন্তান তার বাবা দেওখানা কবর জগতে নিয়ে গেছে, আর কোনোদিন ফিরে আসা সম্ভব নয়। এইরকম আমার আপনার বিদায় নিয়ে যেতে হবে। ও মুসলমান শুনে নাও, পৃথিবীর মধ্যে তিনটা বিপদ। নাম্বার 1 হলো মানুষের মরণ, নাম্বার 2 হলো কবর, নাম্বার 3 হলো কিয়ামতের ময়দান। এর নাম্বার 1 হলো মানুষের মরণ। বলতেছিলাম এই জন্যে মরণের পেয়ালা পান করা লাগবে গো। এই মরণ থেকে পালানোর কোনো পথ নাই, মরণ থেকে বাঁচার কোনো উপায় নাই। স্রষ্টার মৃত্যু নাই, সৃষ্টির মৃত্যু আছে। পৃথিবীতে যত মাখলুকাত আমার আল্লাহ দুনিয়ার মধ্যে পাঠাইছে, সমস্ত মাখলুকাতেরই মৃত্যু আছে, আমার আপনারও মৃত্যু আছে রে মুসলমান। একমাত্র আমার স্রষ্টা আমার আল্লাহ, যার কোনো মরণ নাই, সৃষ্টির মৃত্যু আছে। জোরে বলেন ঠিক কি না? রে আজ না হয় কাল তুমি যাইবা কবরে, মরার পরে দেখবে চেয়ে গো তোমার সবই রইল পড়ে, মরার পরে দেখবে চেয়ে গো। বলেন মরার পরে, আরো জোরে বলেন মরার পরে দেখবে চেয়ে গো। বলেন আজ না হয় কাল তুমি যাইবা কবরে, মরার পরে দেখবে চেয়ে গো তোমার সবই রইল পড়ে, মরার পরে।
একটু মহব্বতে বলা যাবে নি, আস্তে আস্তে গলাটাও পরিষ্কার হোক, আস্তে আস্তে আলোচনার মধ্যে ডুব দিয়ে মহব্বতে বলেন, আজ না হয় কাল তুমি যাইবা কবরে, আজ না হয় কাল তুমি মরার পরে দেখবে চেয়ে গো তোমার সবই রইল পড়ে, মরার পরে দেখবে চেয়ে গো। দাদাই গেছে বাবাই গেছে কেউ আইল না ফিরে, একদিন তোমার যাইতে হবে গো ভাই অন্ধকার কবরে, একদিন তোমার শুইতে হবে গো। বলেন অন্ধকার কবরে। আমার মন বলতেছে সিলেটের মানুষের মনে অন্তরে কবরের ভয়ও নাই, মরণের ভয়ও নাই। হয় আজ না হয় কাল, নাই পশু নাই তশু। কত মানুষ এলাকার মধ্যে ছিল। আজকে যারা মরহুম মৌলভী আব্দুল করিম সাহেব, উনি ইসালে সব ওনার দোয়ার অনুষ্ঠান। মৃত্যুর পরে 7টা হক, আর মৃত্যুর আগে হলো 7টা হক সন্তানদের। তার ভিতরে ইসালে সব একটা। পৃথিবীর মধ্যে এক নম্বরই মৃত্যুর পরে হলো তার জন্য সব পৌঁছানো, 2 নম্বর তার জন্য মাগফিরাত কামনা করা, সর্বশেষ 7 নাম্বার হলো তার মতো ইচ্ছা সময় মতো সময় সুযোগ করে বাবা মায়ের কবরটা জিয়ারত করা। জোরে বলেন মারহাবা, আর একটু জোরে বলেন। তাহলে আজকে যারা উনার খালি মরহুমের ইসালে সব উপলক্ষে নয়, এই গোলগাঁওয়ার জমিনে যত কবরবাসী আছে সকলের স্মরণের মাহফিল, এই যে সকলের তো চোখের পানি ফেলানো উচিত। আপনাদের আপনজন মরে নাই, কার কার একটু হাত তোলেন দি, কার কার আপনজন মরে নাই? সবারই মারা গেছে। হয় দাদা গেছে নাই, নানা গেছে নাই, নানার নানা গেছে, আত্মীয় স্বজন সবারই একজন না দুজন বিদায় হয়ে গেছে। আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আখিরি নবী পর্যন্ত, শেষ নবী, এই আদম থেকে শুরু করে আজ পর্যন্ত লক্ষ লক্ষ মানুষ প্রতিদিন যাইতেছে, লক্ষ লক্ষ মানুষ আসতেছে। যেটা বলেন ঠিক কিনা? কেউ আগে কেউ পরে, কেউ আগে কেউ পরে, যেটা বলেন ঠিক কিনা? একটু মহব্বত বলেন, আজ না হয় কাল তুমি যাইবা কবর গো, তোমার সবই রইল পড়ে, যাবার সময় দেখবে চেয়ে। ওরে দাদাই গিছে বাবাই গিছে কেউ আইলো না ফিরে, কোনদিন জন যাইতে হবে গো ভাই, তোমার তো যাইতে হবে গো ভাই, অন্ধকার কবরে তোমার তো। এ দুনিয়ার মুসলমান, আমি বলতেছিলাম এই পৃথিবীর মধ্যে আসার সিরিয়াল আছে গো, যাওয়ার কোনো সিরিয়াল নাই। দেখা যায় দাদা জিন্দা নাতি নাই, বাবা জিন্দা সন্তান নাই। কত মানুষের দাফন করাইলা, কত মানুষের কাফন পরাইলা, কত মানুষের জানাজা পড়াইলা, কত মানুষের চিরবিদায় করে দিলা। কোন দিন যেন তোমার জানাজা পড়বে কে রে মুসলমান? তোমার জন্য কোন দোকানের কাপড়, কোন ঝাড়ের বাঁশ, কোন গোরস্থানের মাটি অপেক্ষা করে মুসলমান? এই দুনিয়ার মধ্যে এত চলচতুরি, কত অন্যায় অপরাধ করলাম, এই দুনিয়ার মধ্যে চালাকি করে বাঁচা সম্ভব না, বাঁচা সম্ভব নয়। এই দুনিয়ার মায়া ছেড়ে যেতে হবে। আর সবচেয়ে মরণ হলো পৃথিবীর মধ্যে এক নম্বর বিপদ হলো মানুষের মরণ। এক নাম্বার হলো মানুষের মরণ। আল্লামা মুফতি আমজাদ আলী সাহেব একটা কিতাব লেখলো গো। এই কিতাবের মধ্যে উনি বর্ণনা করলেন, দুনিয়ার মানুষ শোনো, কোন মানুষের যখন ভালো মৃত্যু হয়, সাধারণ মৃত্যু হয়, সব চাইতে সহজ মৃত্যু যখন হয়, এই মৃত্যুটা হলো 70টা তাজা উটের গায়ের চামড়া জবাই না করিয়া উল্টো দিকে টান দে লবণ আর মরিচ লাগায় দিলে যতটুক যন্ত্রণা হয়, এর চাইতে 70 গুণ যন্ত্রণা হলো একটা সাধারণ মৃত্যুরে মুসলমান। তাহলে আমাদের যাদের মরণকালে পায়খানা করে দিই, যারা মরণকালে প্রস্রাব করে দিই, যারা মরণের সময় চোখ দুটি বড় বড় হয়ে যায়, মরণের সময় জিহ্বাটা বড় হয়ে যায় গো, কত মানুষের এক হাত জিহ্বা বাইর হয়ে যায়, তাদের মরণটা কত কঠিন হয় রে মুসলমান। সহজ মৃত্যু যদি এত কঠিন হয়, কঠিন মৃত্যুটা কত কঠিন। সেই মরণের সময় যাদের পায়খানা প্রস্রাব করে দেয় তাদের মরণটা কত কঠিন। এই মরণের পেয়ালা পান করতে হবে রে মুসলমান, বাঁচা সম্ভব নয়। কার জন্য সুদ খাও, কার জন্য ঘুষ খাও, কার জন্য জিনা ব্যভিচার করো, কার জন্য অন্যায় করো রে মুসলমান। এই দুনিয়ার মধ্যে অন্যায় পথে সম্পদের পাহাড় করলাম, অন্যায় পথে বাড়ি গাড়ি বানাইলাম, ধন সম্পদের রাজত্বই করলাম, এই দুনিয়ার মধ্যে এত কিছু করলাম, তুমি মরে দেখো তোমার দেহটা খাবে পোকে, এই দুনিয়ার সম্পদ খাবে লোকে। এই রুহটা যখন বাইর হয়ে যাবে রে মুসলমান, আপনজন সম্পদ ভাগাভাগি করে নিবে, তোমার এই দেহ কানা কবরে শোয়া দিবে, এই দেহের গোস্তগুলো খাবে পোকে, হাড্ডিগুলো খাবে মাটিতে, তোমার বদ আমলগুলো যাবে সঙ্গে। এই আমলের কারণেই জাহান্নাম হবে একমাত্র ঠিকানা। আর আল্লাহ তো প্রস্তুতি করে রাখছে ইমানদারদের জন্য একটা জায়গা, কাফেরদের জন্য একটা জায়গা। আল্লাহ বলে ইমানদারদের জন্য আমি রেখে দিলাম উইদ্দাত লিল মুমিনিন, আমি মুমিনদের জন্য মুত্তাকিনদের জন্য প্রস্তুতি করে রাখলাম আটটা জান্নাত, কাফের বেঈমান মুনাফিকদের জন্য আমি আল্লাহ প্রস্তুতি করে রাখলাম সাতটা জাহান্নাম। আল্লাহ বলেন উইদ্দাত লিল কাফিরিন, কাফের বেঈমান মুনাফিকদের জন্য প্রস্তুতি করা আছে সাতটা জাহান্নাম। একদল ইন্তেকালের পরে জাহান্নামীরা মারা গেলে তাদের জন্য নির্ধারিত হলো জাহান্নাম। জান্নাতীরা ইন্তেকাল করার পর তাদের জন্য নির্ধারিত হলো আমার আল্লাহর জান্নাত। এই জান্নাতে যদি যেতে হয় দুনিয়ার মধ্যে আল্লাহর দ্বীনের পথে রাসূলের পথে চলা লাগবে কি লাগবে না? আর একটু জোরে জোরে চিল্লায় বলেন, লাগবে কি লাগবে না? একটু মহব্বতের সঙ্গে দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা। এই আগে আসেন সবাই, একটু আগে আসেন ভাইয়েরা, যারা দাঁড়া আছে সব বসে পড়েন, আগে আসেন, আগে আগে চলে আসেন না একটু। এটা বসার আদব হয় নাই বাবা, মাহফিলে বসার আদবই হয়নি এখনো। বসতে হবে এক মুসল, তিনটা জায়গা খালি রাখা দূরত্ব নয়। নাম্বার ওয়ান, যখন কোনো ওয়াজ নামাজের জায়গা, নামাজ যখন নামাজ দাঁড়াইবেন ফাঁকা রাখবেন না, মিশা মিশা দাঁড়াইবেন, মাঝখানে ফাঁকা থাকলে শয়তান আসওয়াসা করবে, মাঝখানে আপনারে ধোঁকা দিবে শয়তান। নাম্বার টু, ওয়াজ নসিহাত কোরআন হাদিসের মাহফিলে বসলে তখন একজন আর একজনের সাথে মিশা বসবেন, কেউ ফাঁকা পাইলে কেউ ঠ্যাং মেলে দিব, কেউ এক মুখ কায় থইব, কেউ ঘুমাইব, কেউ একবার কায় মানে একটা আলিশি দেখাইব, কথা বুঝেননি? নাম্বার থ্রি হলো যখন স্ত্রীর কাছে ঘুমাইবেন, স্বামী স্ত্রী যখন ঘুমাইবেন তখন একাকার হয়ে ঘুমাইতে হবে, একাকার, এক দুজনের গায়ের সাথে গাটা মিলাইয়া। এইরকম আমাদের দেশের অবস্থা এখন, আপনাদের এলাকায় কেমন জানি না, তবে আমাদের এলাকায় স্বামী সই বারান্দায়, স্ত্রী সই ঘরে, আর নামাজের জায়গায় এখন অবস্থা, নামাজ তো অনেক মসজিদে দেখা যায় যায় নামাজ বিছিয়ে রাখছে, ওই মুসল্লি বইব নির্ধারিত জায়গা, 10টা যায় নামাজ বিছানো আছে, ওই মুসল্লি। এখন অনেক মসজিদে যায় দেখছি আমি, অবস্থাটা খুব খারাপ। যে মসজিদে মুসল্লির একমাত্র ইমাম ব্যতীত, ইমাম মুয়াজ্জিন ব্যতীত কোনো নির্ধারিত কোনো জায়গায় যদি কোনো ইমাম কারো ব্যক্তির জন্য রেখে দেওয়া হয়, কারোর নামাজ ওই মসজিদে ওনার নামাজ হবে না। যেটা বলেন ঠিক কিনা? কিন্তু আমার দেশের অধিকাংশ আল্লাহ সেক্রেটারি বিছনা আলাদা, ইমাম সাহেব কিছু কইব, ইমাম সাহেব তুই আউট, কথা বুঝেন না, তোর চাকরি আমার পকেটের মধ্যে, তুই আমার লগে বাটফারি করস। ইমাম সাহেবের সিট আলাদা, বা আপনার ওই কি যেন সেক্রেটারির সিট আলাদা, ম্যানেজারের সিট আলাদা, আপনার সভাপতির সিট আলাদা। দেখা যায় সিট বিছায় বিছায় রাখছে, ওইটাই নির্ধারিত, কেউ বহে না, ওই জায়গায় যে বহে। জোরে বলেন ঠিক কিনা? এরকম অনেক মসজিদে বর্তমান হচ্ছে। ইমানের অবস্থা খুব খারাপ, অবস্থা খুব খারাপ। এই জন্য আপনার একটু আগে আগে বসেন, এই জায়গায় অনেক ফাঁকা রয়েছে, এখন অনেক ফাঁকা রয়েছে, আগে আসেন না, আপনার ভয় পাচ্ছেন নাকি? আগে আসেন, আগায় চলে আসেন। ওয়াজের ভিতরে তো কথা বললে ওয়াজ হবে, তাড়াতাড়ি আসেন, আগায় চলে আসেন, এদিকে আগায় চলে আসেন। একটু মহব্বত দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা নবিয়িনা শাফিয়িনা মাওলানা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা নবিয়িনা। আদম যখন মাটি পানি মরণ বিজি খোদা রাসূল, আদম যখন মাটি পানি মরণ বিজি খোদা রাসূল, তার উপরে পড়েন দুরুদ, তার উপরে পড়েন দুরুদ, আল্লাহ ফেরেশতা কোল, আল্লাহুম্মা সাল্লি আলা নবিয়িনা শাফিয়িনা মাওলানা। আরো জোরে বলেন আল্লাহুম্মা সাল্লি আলা নবিয়িনা শাফিয়িনা মাওলানা। এ দুনিয়ার মুসলমান, আমি বলতেছিলাম পৃথিবীর মধ্যে রে আদম থেকে শুরু করে পৃথিবীর মধ্যে যত নবী গাউস কুতুব যারা আসছে সবাই বিদায় হয়ে গেছে। এখনো চারজন নবী পৃথিবীর মধ্যে জিন্দা আছে, নামটা জানা আছে? চারজন নবী এখনো পৃথিবীর মধ্যে জিন্দা। তাদের মধ্যে একজন হলো এই আপনাদের শ্রীমঙ্গলের পাহাড়ের দায়িত্ব আছে, মৌলভীবাজারের পাহাড়ের দায়িত্ব আছে একজন নবী, নামটা জানা আছে? পাহাড়ি এলাকার মানুষ, নামটা তো আপনাদের জানা উচিত। পাহাড়ের দায়িত্ব আছে যিনি নবী, তার নাম হলো হযরত ইলিয়াস আলাইহিস সালাম। জোরে জোরে চিল্লায় বলেন মারহাবা। আর একটু জোরে। ইলিয়াস আলাইহিস সালামকে আল্লাহ দায়িত্ব দিচ্ছে পাহাড়ের। পৃথিবীর মধ্যে যত পাহাড় আছে সমস্ত পাহাড়গুলোর দেখাশোনার দায়িত্ব দিছে আমার আল্লাহ। সব তো নিয়ন্ত্রণ করে আমার মালিক আল্লাহ। জোরে বলেন ঠিক কিনা? আর একটু জোরে বলেন। এই পাহাড়ের দায়িত্ব আছে হযরত ইলিয়াস আলাইহিস সালাম, পানির দায়িত্ব আছে হযরত খিজির আলাইহিস সালাম। একজন জান্নাতের মধ্যে জীবিত আছে, তার নাম হলো হযরত ইদ্রিস আলাইহিস সালাম। আর একজন নবী দুনিয়ার মধ্যে আগমন করবে, আখির নবীর উম্মত হইয়া, নামটা জানা আছে? মারহাবা। আপনারা কোন দিকে আসবে? জোরে কইতেন নি? কি কোন সিলেটের মানুষ তো বেশি আল্লাহ প্রেমিক, রাসূল প্রেমিক, এদের জবানে তো সবসময় থাকবো আখির নবীর উম্মত হয়ে একজন নবী আইব, তার নাম কি? হযরত ঈসা আলাইহিস সালাম, ঈসা ইবনে মরিয়াম, মরিয়ামের পুত্র হযরত ঈসা আলাইহিস সালাম, উনি আসবে আমার নবীর উম্মত হইয়া। উনি তো দাবি করেছিল আমরা বিনা দরখাস্তই বিনা চাওয়ায় আখির নবীর উম্মত হতে পেরেছি। জোরে বলুন মারহাবা। আমরা ভাগ্যবান, আমরা ভাগ্যবান। এ মুসলমান শোনো নাও, ওই আদম নবীর মৃত্যু হলো, ভালো করে জেনে নাও, শুনে নাও। শুরু করে দিলাম আলোচনা। ওই একটা ওয়াজ করলো নাফসিন যায়, এটা অস্বীকার করার মতো ক্ষমতা কারোর আছে? আর রাসূল বলছে লা ইয়ামাউত, আল্লাহর মাহবুব বান্দা যারা হয় তাদের মৃত্যু নাই, তারা অমর। কিন্তু এই দুনিয়ার মধ্যে থেকে পর্দা হয়ে যায়, পর্দা নেয়, কিন্তু তাদের পাওয়ার, তাদের শক্তি আল্লাহ আরো দ্বিগুণ বাইরে করে দেয়। কারণ শাহজালাল ইয়ামিনী শুয়ে আছে, উনি মরে নাই, উনি এখনো জিন্দা। উনি জোরে বলেন ঠিক কিনা? বিশ্বাস হয়? হাদিস মানেন? কথা কয় না, হাদিস মানেন? মসজিদের ইমাম সাহেব কই? আপনি উপরে আসেন, আল্লাহু আকবার, আপনি নিচে গেছেন কেন? ইমাম সাহেব যারা আছেন, ওলামা ইকরাম যারা, হাফেজ সাহেব, মৌলানা সাহেব, আমি তো সবাই চিনি না, অনেক জায়গা আছে, আপনারা বসলে মজা লাগবে, সবাই এক জায়গায় একটা মহব্বতে বসেন। আদম আলাইহিস সালাম পৃথিবীর মধ্যে 100 জোড়া সন্তান আল্লাহ তারা দান করল।
একজন তার বেজর সন্তান ছিল, নাম হলো হযরত ঈসা আলাইহিস সালাম। বাবার যুব সমাজের জন্য একটু তাদের অবদান, তাদের কথা আলোচনা করতে বলেছে, যেতে হবে আগে একটু মৃত্যুর দিকে ঘুরে আসি, তারপরে আলোচনায় যাব, সব আলোচনা হয়ে যাবে। আদম আলাইহিস সালাম বুড়া হয়ে গেছে, বয়স শেষ, হাজার বছর যিনি জিন্দা ছিলেন। এই আদম নবী, আদম নবীর কাছে, অ মুসলমান শুনে নাও, আদম আলাইহিস সালামের কাছে আজরাইল এসে খবর দেয়, আল্লাহর নবী আদম, আপনার তো যাওয়ার সময় হয়ে গেল, বয়স আপনার শেষ, আপনার চলে যেতে হবে। আমার আল্লাহ তাআলা হুকুম দিছে কখন যেন বিদায় হয়ে যেতে হতে পারে। আদম ছেলেদেরকে ডাক দিয়ে বলেন, ও আমার ছেলেরা শুনে নাও, আমি আর বেশি দিন তোমাদের মধ্যে থাকবো না, আমি একমাত্র প্রথম।